চারকুড়িয়া সমাজ কল্যাণ সংগঠন একটি সামাজিক সংগঠন, জনগণের কল্যাণের সংগঠন। চারকুড়িয়া সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে প্রতি বছর ন্যায় এই বছরও গ্রামের কিছু মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হচ্ছে। শীত বস্ত্র বিতরণ করার সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মণ্ডলী ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম প্রধান সহ অন্য অন্য গ্রামের মুরব্বীরা এবং উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য যারা এবং উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যবৃন্দ। গ্রামের মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ একটি আনন্দ চিত্র দেখা যায়। সবাই চারকুড়িয়া সমাজ কল্যাণ সংগঠনকে দোয়ার মাধ্যমে এই সংগঠনের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করা হয়। চারকুড়িয়া সমাজ কল্যাণ সংগঠন সমাজের সেবায় নিয়োজিত, মানুষের সেবায় নিয়োজিত এবং সামাজিক সব ধরনের উন্নয়ন কাজে নিয়োজিত। চারকুড়িয়া সমাজ কল্যাণ সংগঠন একমাত্র প্রতিষ্ঠিত হয়েছে সমাজের উন্নয়নের জন্য, মানবতার উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য। যেখানে অন্যায় সেখানে চারকুড়িয়া সমাজ কল্যাণ সংগঠনের সদস্যরা ঝাঁপিয়ে পড়ে অন্যায়কে প্রতিরোধ করার জন্য। চারকুড়িয়া সমাজ কল্যাণ সংগঠনটি 2024 সালে গঠিত হয়েছে। এটা চারকুড়িয়া, হোমনা, কুমিল্লা।